আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকে রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলে এসো আমার সাথে দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, এখানে বেশ কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তোমরা ইচ্ছা করলে তোমাদের সাইজ অনুপাতে কেটে নিও। এইভাবে আমি সমস্ত পেঁয়াজগুলোকে কেটে নেব। এদিকে এখন দেখো মিক্সিং জারের মধ্যে রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, আদা কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলো সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে টমেটো একটা কেটে দিয়ে দিলাম, আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা পেস্ট করে নেবো। এবার কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আলুগুলোকেও আমি হালকা করে ভেজে নেব। এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম।
ভিডিওই করছি। ওইখান থেকে একটু নুন দিয়ে দে।
ভালো করে ওলট পালট করে আলুটাকে ভেজে নিতে হবে। এবারে ওপর থেকে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। নুন দিয়েও এটাকে ভালো করে ওপর নিচ ভাজা করে নিচ্ছি। দেখো সম্পূর্ণ আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে ফোড়ন হিসাবে নিয়েছি জায় জায় জয়িত্রী আর সাজিরে। দেখো একটা কুকারের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম, যা জয়িত্রী আর সা জিরে। এটা যখন সুগন্ধ বেরিয়ে গেল, তারপরে আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সম্পূর্ণ পেঁয়াজটা আমার ছাড়া হয়ে গেল। ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি।
এরপরে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ, আর একটুখানি দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। প্রায় দু চামচের মতো হলুদ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে এখন গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এবার দেখো পেঁয়াজ আদা রসুনটা বেটে রেখেছিলাম। পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে গেল তখন আদা রসুন কাঁচা লঙ্কা আর টমেটো এইটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুন টমেটোর কাঁচা গন্ধটা যায় সেই পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, এবার টক দইটাকে সম্পূর্ণটা দিয়ে দিলাম। এখানে প্রায় চার চামচের মতন টক দই আছে। এটাকে ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। এই সময় আঁচটা একটু কম করে দিয়েছি, তা নয়তো দইটা ফেটে যেতে পারে। অনবরত নাড়িয়ে যেতে হবে। এরপরে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কা বলতে যেটা কাশ্মীরি লাল লঙ্কা সেটা। অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, যার জন্য আর কাঁচা লঙ্কা লাগবে না। মশলাটা যখন কষানো হয়ে গেল তারপরে আমি দিয়ে দিয়েছি খাসির মাংস। এখানে প্রায় এক কিলোর থেকে একটু বেশি খাসির মাংস আছে। আজকে আমি কুকারেতে রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। মায়ের রেসিপিতে খাসির মাংসের পাতলা ঝোল গরম ভাতের সাথে যার স্বাদ হবে অসাধারণ। আজকে আমি তোমাদেরকে খাসির মাংস রান্না করে দেখাচ্ছি। মাংসটা সম্পূর্ণ দেয়া হয়ে গেল। এবারে ওপর নিচটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মাংসটার সাথে মশলাগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ওপর নিচ করে দিচ্ছি। দেখো মশলার সাথে খাসির মাংসটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হলে এবারে কুকারেতে একটুখানি সিটি দিয়ে নেবো। দেখো সিটি দেওয়া হয়ে গেছে। দেখো কতখানা মাংসটা তেল বেরিয়ে গেছে, মশলাটাও বেশ কষে এসছে। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম, ওপর থেকে ভালো মতন তেল বেরিয়ে এসছে।
এইভাবে খুব সহজে সহজ উপায়ে খাসির মাংসের পাতলা ঝোল রান্না করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবারে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকেও দিয়ে দিলাম। ভীষণ সহজভাবে হয়ে যায়। আমি এক্সট্রা কোনো মশলা দিইনি, তোমরা লক্ষ্য করেছো। শুধুমাত্র ফোড়নের মধ্যে একটু জায় জয়ত্রী আর সাজিরে দিয়েছিলাম আর আদা পেঁয়াজ রসুন, এই দিয়েই আমার আজকের মাংসের ঝোল রান্না। মায়ের রেসিপিতে খাসির মাংসের পাতলা ঝোল তোমাদের কেমন লাগলো জানিও। এবারে কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দেব। শুধুমাত্র একটা সিটি পড়ার আগেতে আমি অফ করে রেখে দিয়েছিলাম। বেশ খানিকক্ষণ হওয়ার পরে দেখো মাংসটা ঝোলটা কত সুন্দর দেখতে হয়েছে, সম্পূর্ণ সুসিদ্ধ হয়ে গেছে। তাহলে আশা করি তোমাদের ভালো লেগেছে আজকের রেসিপিটা। যদি কাছের দূরের বন্ধুরা থাকো আমার প্রাণ ভরা ভালোবাসা নিয়ে, আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো বেল বাটনটা প্রেস করে দিয়ে দাও। আচ্ছা, আজ এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।